লুঙ্গি ড্যান্স কোন সিনেমার গান?
যমুনা টিভির রাজনীতি নামক টকশো অনুষ্ঠানটি আমার ধারণা অনেকেই দেখেছেন। লাউ ও কদুর মধ্যে পার্থক্য কী শিরোনামের পর্বে উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল আমন্ত্রকদের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সঞ্চালিকার প্রথম প্রশ্ন,
লুঙ্গি ড্যান্স কোন সিনেমার গান?
বাহ, চমৎকার, অতি বুদ্ধিদীপ্ত প্রশ্ন বটে। শুরু থেকেই তিনি কোনো এক কারণে অতি আক্রমণাত্মক ভঙ্গিতে প্রশ্ন করে গেলেন হাসনাতকে। বেচারা ঠিকঠাক কথা শেষই করতে পারছিল না, তার আগেই আরেকটা উদ্ভট প্রশ্ন। একের পর এক ভীষণ তাড়া ওনার। এক পর্যায়ে হাসনাতকে থামাতে তিনি রীতিমতো চিৎকার করে ওঠেন, হাসনাত! আমি চমকে উঠি, এ কীরকম অভদ্র রে বাপ! এই ছেলেগুলো আমার বয়সী, এরা দুদিন আগে যান বাজি রেখে এক স্বৈরাচারের পতন ঘটিয়েছে। দশ দিন হয়নি, এর মাঝে রব উঠেছে এদের হটাও। বাইরে এত অধৈর্য কেন আপনাদের? আপনাদের এত অধৈর্য কেন? এত অমানুষ কেন আপনারা? ধানমন্ডি বত্রিশে যেসব ছেলেপেলে মারপিট করেছে, এরা একটাও আন্দোলনে ছিল না। এরা একটাও আন্দোলনে ছিল কি না আমার সন্দেহ। হাসনাতকে তুলোধুনো করে দুইটা হাততালি উনি পেয়েছেন বটে, তবে এই গলার জোর আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন ওনার কোথায় ছিল? তখন কি চামচামি করছিলেন আপনি? তবে এখন কেন এই হস্তিতম্বী, এত উদ্বেগ কেন আপনার এখন? নিকোল থাকেন, হিট হয়েন না, বেশি বাড়লে জ্বরে পড়ে যাবেন, টিকতে পারবেন না। সময় টিভিকে রিকোয়েস্ট করব, এইসব আগাছা তুলে ফেলুন, এরা আপনাদের সম্মান নষ্ট করবে।